দুনিয়ার মানুষ, দুনিয়াতে সবচাইতে উত্তম মানুষ ওই ব্যক্তি, যেই ব্যক্তি সর্বদা আল্লাহ তাআলার ভালো আমলগুলো করে এবং সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। আর ওই ব্যক্তির সঙ্গ যারা পেয়ে গেছে, দুনিয়াতে ওই ব্যক্তিও উত্তম হয়ে গেছে। সৎ মানুষের কাজ হলো সৎ আদেশ দেওয়া, অসৎ কাজ দেখলে নিষেধ করা। কিন্তু বর্তমান সমাজে অনেক মানুষ আছে রে, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করাটাকে নিজেরে অনেক বিপদ মনে করে দিচ্ছে। তাই সমাজের মধ্যে অনেক প্রচলিত সমস্যা আছে, যে সমস্যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে বলে কেউ নিষেধ করতেও যায় না, সমাজের দায়িত্বটা কেউ নেয় না। অথচ সমাজের দায়িত্ব নেওয়াটা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য আমি মনে করি ফরজ, কোরআন হাদিসের ভাষা ফরজ। কারণ সমাজ যদি ঠিক না থাকে, ওই সমাজে আপনি বসে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ পড়লে কোনো লাভ হবে না। তবে সমাজে যারা দায়িত্ববান, যারা দায়িত্ব পালন করে, যাদের কথা সমাজ শুনে, যাদের কথা সমাজ রাখে, তাদের উচিত সমাজ থেকে বিশৃঙ্খলা কাজগুলো বিদায় করে দেওয়া এবং অসংগতি কাজ, অন ইসলামিক কাজগুলো সমাজে যেন বিদ্যমান না থাকে, সমাজের মানুষ যেন সেই কাজের দিকে অগ্রসর না হয়, এই ধরনের সচেতনতা সমাজ যারা রক্ষা করে তাদের পালন করা উচিত। কিন্তু সমাজের মধ্যে এখন সঠিক কাজগুলো যখন করার জন্য মানুষ সিদ্ধান্ত নেয়, এর বিরোধিতা করবার জন্য প্রচুর মানুষ আছে। যদি আমার কথাগুলো ভালো লাগে, তাইলে আপনারা এই কথাতে এবং এই ভিডিওটা দেখে শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দিবেন এবং আমার এই কথাগুলো যৌক্তিক কিনা কমেন্টের মাধ্যমে জানালে আমি অনেক খুশি হব। সমাজের মধ্যে এখন দেখেন গান বাজনা শুরু হয় কোনো বিবাহের অনুষ্ঠান হইলে। এটা অনেক সমাজে বাধা আছে, বাধা থাকার পরও এর পক্ষধারী বহু মানুষ দাঁড়ায় যায় যে বিবাহের বাড়িতে গান বাজবেই। আসলে এই বিবাহের মধ্যে গান বাজনাটা করা হলো হারাম। বিবাহ না, কোনো কিছুতে গান বাজনা করাটাই হারাম। আর যদি বিবাহের কাজ যদি গান বাজনা হয়, তবে জেনে রাখবেন, এই ছেলে এবং মেয়ের বিবাহ হলে এর সন্তানাদি কখনো ভালো হবে না। সেই জন্য, কারণ তার শুরুতেই হারাম কাজ। বিবাহের শুরুটাই হলো গায়ে হলুদ দিয়ে, মানে আগের দিন গোসল করানো, গায়ে হলুদ দেওয়া, নারীদেরকে পর নারীরা গোসল করানো এবং পুরুষকে পর নারীরা গোসল করানো, এটা একটা খারাপ কাজ দেখা যায়। সেই কাজটা আমাদের কাছ থেকে বিরত রাখতে হবে, কেননা এটা অসামাজিক কাজ। তাই আসুন আমরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা কাজগুলোকে পরিহার করার চেষ্টা করি। বিশৃঙ্খলা কাজ সমাজে যত থাকবে, ততই সমাজ অধঃপতনের দিকে যাবে। যদি কোনো প্রকারের সমস্যা হয় বা কোনো ছেলে সন্তান, মেয়ে সন্তান খারাপ রাস্তায় চলে যায়, অনইসলামিক কাজে চলে যায়, সেটা প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব খোঁজখবর নেওয়া, সমাজ যারা পরিচালনা করে তাদেরও দায়িত্ব সেটাও খোঁজখবর নেওয়া, যাতে সমাজের কোনো একটা সন্তান, কোনো একটা ছেলে মেয়ে যাতে খারাপ কাজের দিকে অগ্রসর না হয়, হ্যাঁ, অন ইসলামিক কাজের দিকে অগ্রসর না হয়, সেটা থেকে যেন তারা বিরত থাকতে পারে। আর গার্জিয়ানদেরকে ডেকে তাদেরকে সচেতন করা দরকার, কারণ গার্জিয়ানরাও সচেতন হওয়া দরকার যে আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান কোথায় যায়, কি করে, সেই খোঁজখবরটা যদি সবাই নিত, সমাজটা অনেক পরিবর্তন হয়ে যেত। আসুন না, সমাজ গড়ার জন্য আমরা নিজেরা একটু পদক্ষেপ নিই, যাদের মাধ্যমে সমাজ পরিচালিত হয় তারা একটু দায়িত্ব নেই। যদি দায়িত্ব ছেড়ে দেই তাহলে তো সমাজ অতি সহজে অধপতনে চলে যাবে। আমি যারা সমাজ রক্ষা করেন, যারা সমাজ পরিচালনা করেন, তাদেরকে অনুরোধ করে বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা সামাজিক কাজগুলো সঠিকভাবে করার চেষ্টা করুন, সমাজটাকে রক্ষা করুন, কারণ সমাজ রক্ষা করাও ফরজ। সমাজ যদি ঠিক না থাকে তাহলে আপনার আমার ইবাদত আমল কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। তাই আসুন সমাজ থেকে অন ইসলামিক কাজগুলো পরিহার করি, সমাজটাকে পরিবর্তন করি এবং সমাজের প্রত্যেকটা ছেলে সন্তান, মেয়ে সন্তানকে সচেতন রাখি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন এবং আমার এই কথাগুলোর মন্তব্য যারা ভিডিওটি দেখবেন কমেন্টের মাধ্যমে করে যাবেন, আমি অনেক খুশি হব। পরবর্তীতে আরও সুন্দর সামাজিক ভিডিও বানাবার জন্য আমার মন প্রাণ আকুল থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।